দেশের যে মিশনগুলো আছে, তাদের দায়িত্ব ছিল নিরাপত্তা এনশিওর করা, কিন্তু আমরা তার ব্যর্থ দেখতে পাচ্ছি। এবং ফ্যাসিবাদের দোসররা যে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে, তাদেরকে যেভাবে দমন করা দরকার, তাদের বিরুদ্ধে যেভাবে আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার, সেই জায়গাও আমরা বিরত দেখতে পাচ্ছি। আমরা সবাইকে অনুরোধ করবো, এখনই সময় আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে। আমরা যারা জুলাই আন্দোলন করেছি, আমরা প্রত্যেকে প্রত্যেকে পরিচয় ভুলে গিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, জালেম হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। এখন নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য বাংলাদেশ প্রশ্নে, জুলাইয়ের প্রশ্নে আমাকে সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে। হাসিনার বিচারের দাবিতে এবং নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিচারের দাবিতে, ছাত্রলীগের সন্ত্রাসীদের বিচারের দাবিতে আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে। বাংলাদেশে আমরা যারা বাংলাদেশপন্থীরা আছি তারাই থাকবো। যারা দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করেছে, যারা আমার ভাই আবরার ফাহাদকে শহীদ করেছে, ক্যাম্পাসে ক্যাম্পাসে আমাদের শত শত ভাইদেরকে শহীদ করেছে এবং গণহত্যা এবং শিশু হত্যা করেছে, তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নাই। তাদের বিরুদ্ধে আমাদের সামাজিক প্রতিরোধ, তাদের বিরুদ্ধে আমাদের দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং এর মাধ্যমে বাংলাদেশে আমাদের সকল ফেসিবাদের বিরুদ্ধে আমাদের সবার অবস্থান পরিষ্কার করতে হবে।